আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে চলে এলাম, ধনে পাতা বাটা। দেখো প্রথমে কতগুলো ধনে পাতা কেটে নিয়েছি, আর পরিমাণ মতো লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো রসুন নিয়েছি। নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তোমরা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, কারণ বাটাতে সর্ষের তেলেই স্বাদ হয়। আর পরিমাণ মতো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে ধনে পাতা পেস্টটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এতে কোনো আমি চিনি ব্যবহার করব না, কারণ আমরা একটু বাটাটা ঝাল ঝাল খেতে ভালোবাসি। পুরো রেসিপিটা আবার দেখতে থাকো তোমরা। নাড়াচাড়া করতে করতে শুকনো শুকনো হয়ে যাবে যেই, তখনই ভাববে হয়ে গেছে। এবার নামিয়ে শুকনো শুকনো হয়ে গেছে দেখো বন্ধুরা, এবার নামিয়ে নিলাম।
গরম ভাতে।
আর গরম দেখো রেসিপিটা কেমন লাগছে। এই এরকম গরম ভাতে লেবু চিপড়ে খাবে, সেই স্বাদ। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।